একজন দুষ্টু ছোট্ট ছেলে শুধু তার বাবার সঙ্গে একটি খেলা খেলতে চেয়েছিল, কিন্তু পরের মুহূর্তেই এক ভয়াবহ ঘটনা ঘটে গেল। আচমকা একটি বজ্রপাত সরাসরি সেই জায়গায় আঘাত হানে যেখানে ওই মানুষটি দাঁড়িয়েছিলেন। তবে ঘটনাটি আরও ভয়ানক হয়ে ওঠে, কারণ বজ্রপাতের তীব্র তাপে আশেপাশের বালু গলে গিয়ে শক্ত কাঁচে পরিণত হয়। পুরুষটি প্রচণ্ড যন্ত্রণায় মুখ বিকৃত করে ফেলেন। তিনি একেবারেই নড়তে পারছিলেন না। তার ছেলে ধীরে ধীরে হাত বাড়িয়ে বাবাকে ছোঁয়ার চেষ্টা করল, কিন্তু তখনই মাটির নিচ থেকে রক্ত চুঁইয়ে বের হতে শুরু করে। ভয় পেয়ে মানুষজন আশেপাশের এলাকা ছেড়ে দ্রুত সরে যেতে থাকে, যেন আর কোনো বজ্রপাত না ঘটে। পাঁচ বছর পর উদ্ধারকারী দমকল কর্মীরা অবশেষে ঘটনাস্থলে পৌঁছায়। তারা খুব সাবধানে কাঁচগুলো ভাঙতে শুরু করে, যেন বাবার শরীরে আরও কোনো আঘাত না লাগে। কিন্তু যখন শেষ পাথরটুকু সরানো হয়, তখনই সকলের শ্বাস বন্ধ হয়ে আসে। লোকটির গলায় কিছু একটা গেঁথে রয়েছে, তবে ফায়ারম্যানরা সেটি টানতে সাহস করল না, কারণ সেটি টানলেই রক্তক্ষরণ বেড়ে যেতে পারত এবং তার প্রাণ তখনই যেতে পারত। মানুষটি তখন মৃত্যুর সঙ্গে লড়াই করছিল। ফায়ার কর্মীরা দ্রুত খনন কাজ শুরু করল। একটু পরেই লোকটির একটি হাত উদ্ধার করা গেল, কিন্তু তখনই একটি ছোট ক্ষত থেকে রক্ত ফিনকি দিয়ে বের হতে শুরু করল। ভাগ্য ভালো, ফায়ারম্যানরা অত্যন্ত পেশাদার ছিল। তারা তৎক্ষণাৎ ক্ষতস্থানে ব্যান্ডেজ করে রক্তপাত নিয়ন্ত্রণে আনে। এদিকে দুই দুষ্টু ছেলের মুখে তখন শুধুই অনুশোচনা। তবে বিশেষজ্ঞরা একটি ব্যাখ্যা দেন যা কিছুটা স্বস্তি দেয়। আসলে এটি ছিল এক ধরনের শুষ্ক বজ্রঝড়। এটি উচ্চপর্বত অঞ্চলে ঘটে থাকে, যেখানে বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ার আগেই বাষ্প হয়ে যায়। ফলে আকাশে বজ্রধ্বনি হলেও নিচে এক ফোঁটা বৃষ্টিও পড়ে না। এটাকেই বলে ড্রাই থান্ডারস্টর্ম। সবশেষে সেই ব্যক্তি অবশেষে এই মর্মান্তিক বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন।